আমাদের মধ্যে অনেকেই আছেন যার মাঝে সাঝে পেটে ব্যথা করে ডাক্তারের কাছেও তিনি গিয়েছেন রিপোর্টও করিয়েছেন বেশ কিছু কিন্তু অদ্ভুতভাবে রিপোর্টে তেমন কিছু একটা পাওয়া যায়নি আবার অনেকে হয়তো বাড়ি থেকে পায়খানা করে বেরিয়েছেন কিন্তু রাস্তাতেই তার জোর পায়খানা পেয়ে গেছে এরকম লোকের সংখ্যা কিন্তু কম নয় ডাক্তারের পরিভাষায় এর নাম হলো ইরিটেবল পাওয়াল সিনড্রোম বা সংক্ষেপে আইবিএস আসুন আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলি এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং বারবার আমি বলি আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এম নমস্কার ডাক্তারবাবু নমস্কার এটা একটা কেমন একটা অদ্ভুত সমস্যা মানে আমি টেস্ট করছি সবই তো নর্মালি দেখতে পাচ্ছি অথচ কোথাও যেতে গেলে ভয় লাগছে মানে এরকম মানুষের সংখ্যা প্রচুর তো এই আবার পেটে ব্যথাও হচ্ছে কিছু কারণই খুঁজে পাওয়া যাচ্ছে না তো এই বিষয়টা কি অ্যাকচুয়ালি এটা একটা খুব বিব্রতকর একটা রোগ আর কি এটা যারা ভোগেন তারা একটা সময় পরে কিছুটা মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ে কোনো কিছু কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না বিভিন্ন নিরীক্ষা করা হয়েছে অনেক টাকা পয়সাও খরচ হয় ডাক্তার দেখানো ইনভেস্টিগেশন করা এবং কিছু খুঁজে পাওয়া যায় না অথচ পেটে ব্যথা একটা পেটে ভার ভার ভাব থাকে বারবার পটি হতে পারে আবার কারো কারো কনস্টিপেশন হতে পারে আবার কারো কারো মিক্সড হয় আবার কারো কারো বলে যে আনক্লাসিফাইড সেটাকে আইবিএস ইউ বলে সেটা এক ধরনের স্পেসিফিক অসুখ যেটা তো ডায়রিয়া বা কনস্টিবেশন সেটা স্পেসিফাই করা যায় না আসলে আইবিএস বলে যে রোগটার কথা আমরা আলোচনা করছি এটা তো আবার সাবটাইপ আছে এটা আইবিএস ডি আছে ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস সি আছে কনস্টিবেশন প্রিডমিনেন্ট আই এ এম আছে মিক্সড বোধ ডায়রিয়াশন আর এই আনক্লাসিফাইড যে ব্যাপারটা বলছে ক্লাসিফাই করতে পারেনি মানে এখানে ডায়রিয়াও সেরকম নয় কনস্টিবেশনে নয় কিন্তু মানে পেটে ব্যথা হচ্ছে বা পেটটা ব্লোটেড হয়ে আছে এরকম এখন যাদের হয় এই যে কোথাও বিয়ে বাড়ি যাবে আনন্দের খবর তো কোনো স্ট্রেস নেই বিয়ে বাড়িতে যাওয়ার আগে পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম সুন্দর জুতো টুতো পরে বেরোবে পায়খানা পেয়ে গেল পটি পেয়ে গেল আবার সবকিছু খোলো পটি করো আবার বেরোনো এটা একটা বিরক্তিকর সিচুয়েশন মাথার মধ্যে থাকে আবার বিয়েবাড়িতে গিয়ে এটা হবে না তো চলতেই থাকে মাথার মধ্যে কন্টিনিউয়াস থাকেই এদের এই ব্যাপারটা থাকেই যে আমার ওখানে গেলে আবার পটি পেয়ে যাবে না তো বা কোথাও একটা বেড়াতে গেছেন বেড়াতে থেকে জায়গা চেঞ্জ হয়েছে ঘুমানোর জায়গা চেঞ্জ হয়েছে খাবার কোয়ালিটি কোয়ান্টিটি সবই চেঞ্জ হয় বেড়াতে গেলে আবার এটি বেশি খেয়ে ফেলি কখনো কখনো আবার কখনো কখনো খাওয়া হচ্ছে না অনেকটা ট্রাভেল করতে হচ্ছে ফলে সেই ক্ষেত্রে এরা করে এই ট্রিগার জিনিসটা আইবিএস এ খুব ইম্পর্ট্যান্ট এবার কোন জিনিস থেকে ট্রি হচ্ছে সেটা খুঁজে বার করতে হবে এবং জাস্ট লাইক অ্যালার্জির মতন কি হ্যাঁ অনেকটা অ্যালার্জির মতো বলতে পারে অ্যালার্জি এ পার্টিকুলার জিনিসটাকে খুঁজে বার করতে হবে আইবিএস এ কোন জিনিসটাকে 트리গারটাকে খুঁজে বার করতে হবে আমার একজন پیشنট আছেন তিনি রাত্রিবেলা নাইট ডিউটি করেন এখন নাইট ডিউটি করে যেদিন ফেরেন মাঝে মাঝে নাইট ডিউটি পড়ে আরকি যেদিন ফেরেন তার পরে শুরু হয়ে যায় মানে ওর স্লিপ সাইকেলটা ঘেটে গেল আইবিএস 트리গারড হয়ে গেল ব্যাপারটা অনেকটা এরকম আর সবচেয়ে বড় কথা হচ্ছে আইবিএসটা মানে আপনি করে অসুখ মানে করে পরীক্ষায় ধরতে পারবেন না পরীক্ষা ধরা পড়ে না এটা অদ্ভুত অদ্ভুত জিনিস ক্লিনিক্যালি ডায়াগনোস করতে আর ক্লাসিফিকেশন আছে রোম ফোর ক্লাসিফিকেশন বলে 2016 তে এক যে গাইডলাইনটা হয়েছিল সেটা আমি ফলো করি ওটা ইজি বলে পরে কিছু মডিফিকেশন ইত্যাদি হয়েছে সেই ক্লাসিফিকেশনে বলছে যে এই জিনিসটা 6 মাস আগে থেকে শুরু হতে হবে পেটে ব্যথা হতে হবে মানে সপ্তাহে অন্তত একবার হলেই হবে কে বলে যে তিনবার সপ্তাহে অন্তত একবার এবং স্যার লাস্ট তিন মাস ধরে হতে হবে মানে আপনার কোনো সপ্তাহে পেটে ব্যথা হলো না আবার পরপর চার সপ্তাহ পেটে ব্যথা হলো তাহলে কিন্তু হবে সেটা আইবিএস এর মধ্যে পড়বে না পড়বে না মানে লাস্ট তিন মাস মানে বারোটা সপ্তাহে সপ্তাহে অন্তত পক্ষে একবার করে পেটে ব্যথা হতে হবে ঠিক আছে এবং তারাই স্টুলের ক্লাসিফিকেশন আছে যে স্টুলটা কিরকম হবে পাতলা না শক্ত না পিস পিস যে স্টুল বেরোচ্ছে বা ছ্যাঁকড়া সেরকম করে তার একটা ক্লাসিফিকেশন ক্লাসিফিকেশন বলে এবার সেই ক্লাসিফিকেশন দেখে রোম ফোর ক্রাইটেরিয়া দেখে আইবিএস ডায়াগনোসিস করা হয় এবার আইবিএস যখন পেশেন্টরা এসে বলে না ডাক্তার বারবার পটি পাচ্ছে আমরা তখন তো প্রথমে আর সঙ্গে সঙ্গে আইবিএস ভাবছি না মাথায় আছে আইবিএস ডাক্তারের ডাক্তারবাবু কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে চান যে ইনফেকশন আছে কিনা যে সিরিয়াকটিভ মার্কার সিবিসি এগুলো ঠিক আছে কিনা পেটের একটা সোনোগ্রাফি টোনোগ্রাফি করে দেখা হলো স্টুল এক্সামিনেশন করা হলো কিছুই পাওয়া গেল না একটা কোলোনস্কোপি করা হলো সেখানেও কিছু পাওয়া গেল না তখন ডায়াগনোসিস হলো যে রাইবিস স্যাকেলও থাকতে পারে কারণ রোম ফোর ক্লাসিকেশনের সঙ্গে এর এই সিম্পটম গুলো মিলছে বিষয়টা হচ্ছে যে মানে এরা টেস্ট করছে ধরা পড়ছে না এবং অনেকে আছে এরা আবার ডাক্তার বাবুর কাছে হচ্ছে না আসলে এই রোগটা ধরতে গেলে আপনাকে ডাক্তার বাবুর কাছে পৌঁছতেই হবে মানে এত মানে বিভিন্ন রকম টেস্ট করা হলো দেখা হলো তার হিস্ট্রি নেওয়া হলো তারপরেই বোঝা যাবে যে এটা অ্যাকচুয়ালি আইবিএস আইবিএস এক্স্যাক্টলি এবার এবার অনেকে কি করে ইন্টারনেটে প্রচুর ভিডিও আছে সেগুলো দেখে একটা স্টুলের পরীক্ষা করে দেখলো ও না ঠিক আছে স্টুলের ক্যাল প্রোটেক্টিং টেস্ট করে দেখলো না নেগেটিভ আছে একটা তাহলে একটা ইউএসজি করে দেখি এখন তো এই পরীক্ষাগুলো করার জন্য প্রেসক্রিপশন লাগে না আপনি আপনি অপ্ট করতে পারেন যে ল্যাবে গিয়ে বললেন আমার একটা পেটের সোনোগ্রাফি করতে চাই কোলোনোস্কোপি টোনোস্কোপি করার জন্য প্রেসক্রিপশন লাগে ওই অবধি পৌঁছাচ্ছে না এবার কিছু কিছু মানুষ ডাক্তারের কাছে পৌঁছননি তারা ব্লাড টেস্ট করে দেখেছেন কিছু নেই স্টুল এক্সামিনেশন করে দেখেছেন অনেক সময় যেগুলোতে সেটা করে নিজেই করেনি ডায়াগনোসিস করে নিচ্ছে আইবিএস আছে এবার আইবিএস এর ওষুধ দোকানে কিনতে পাওয়া যায় ইন্টারনেটে ঘেঁটে ঢেটে সেগুলো খাচ্ছে পরে যখন পেট টেট ফুলে গেছে ওজন কমে গেছে আমাদের কাছে এসছেন পরে কোলোনোস্কোপি করে দেখলাম যে ইনফ্লামেশন হয়ে আছে বাবেল লুকে আলটিমেটলি ডায়াগনোস্ট হলো আলসারেটিভ কোলাইটিস ফলে আইবিএস নয় আইবিএস নয় সে দুই বছর ধরে আইবিএস ভেবে চিকিৎসা করে যাচ্ছে ফলে মডিফিকেশন করতে হয় চিকিৎসার এবং আমাদের প্রথম কাজটা হচ্ছে যেটা আমরা ছোটবেলা থেকে শুনে আসতাম যখন আমি ডাক্তার হইনি যে ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়া প্যারাসিটামল খাওয়ার কথা বলছি না বা অ্যান্টি অ্যালার্জিক খাওয়ার কথা ভিটামিন ট্যাবলেটস খাওয়ার কথা বলছি না স্পেসিফিক কিছু ওষুধ এগুলোর বাইরে অ্যান্টিবায়োটিক এবং ইত্যাদি বা কিছু আরও ওষুধ বিষুধ আছে যেগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়া এবং ডায়াগনোসিসটা যারা এক্সপার্টস তাদের দিয়েই করানো আমরা ইন্টারনেট দেখে কতগুলো ইউটিউবে ভিডিও দেখে বা কতগুলো ফেসবুকে ভিডিও দেখে আমার মনে হলো আমার আইবিএস আছে বা অন্য কোনো অসুখ আছে বলে সেটা চিকিৎসা আমি শুরু করে দিতে পারি না সেটা হতে পারে আপনি ঠিক হতে পারে ভুল এবং ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি কিন্তু মানে যেটা বোঝা গেল এই আলোচনায় যে ওষুধটা অনেক পরে মানে আমি যদি ট্রিগারটা বুঝতে পারি যে আমার কেন এটা ট্রিগার করছে মানে আমি আমার এক বন্ধুকে জানি যার সে বাদাম খেত না বলতো আমি বাদাম খেলেই আমার পটি পেয়ে যায় তো মানে ওষুধ তো অনেক পরে তাহলে আগে তাকে ট্রিগারটা খুঁজে বের করতে হবে এবং তার জন্য অবশ্যই একজন ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে নিশ্চয়ই তাহলে ফার্স্টে আমরা ট্রিগার তো আমরা কোন কোন ধরনের এরকম খাবার আছে মানে এরকম কি কমন কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে এরকম হতে পারে খুব কমন আছে স্পাইসি ফুড গুলো শুকনো লঙ্কার গুঁড়ো খুব ইম্পর্টেন্ট একটা ট্রিগার এই যে বাদাম বললেন বাদাম একটা ইম্পর্টেন্ট ট্রিগার কারোর কথা থেকে মিল্ক প্রোডাক্ট ট্রিগার একটা কেউ কথা থেকে অ্যালকোহল সোশ্যালি অ্যালকোহল ড্রিঙ্ক করেছে তারপরে ট্রিগার করেছে অ্যালকোহল ট্রিগার হতে পারে শাক হতে পারে ট্রিগার ফ্যাক্টর একটা খাওয়া খাবার মধ্যে কিছু ট্রিগার কিছু সোশ্যাল সিচুয়েশন হতে পারে কোথাও একটা বিয়ে বাড়ি হবে বা কোনো একটা অনুষ্ঠানে যাবেন তখন একটা ট্রিগার হতে পারে মাথায় ঘুরছে কোনো একটা অফিসে প্রেজেন্টেশন আছে বহু লোকের সামনে প্রেজেন্টেশন দিতে হবে শুরু হয়ে গেলে পেটে ব্যথা কিছুদিন আগে থেকে চিন্তা সে ভাবছি যে আমি আপনাদের সামনে বলতে পারবো তো যেটা আমি পড়েছি বা জেনেছি বা স্লাইডসগুলো আমি রেডি করেছি সেগুলো আমি প্রেজেন্ট করতে পারবো তো তার মাথার মধ্যে একটা কোথাও একটা বেড়াতে যাবেন সে বেড়াতে যাওয়ার প্ল্যানিং হলো সবকিছু সবকিছু ঠিক যেদিন বেড়াতে যাবো সেদিনে পেটে ব্যথা ডায়রিয়া শুরু হয়ে গেল মানে এই যে একটা খুব খুব হচ্ছে আমাদের অ্যাক্সিস যেটা বলে যে যে কিছু কিছু ফ্যাক্টরস আছে সেগুলো আইবিএস কে ট্রিগার করে এবং আইবিএস এর সঙ্গে সম্পর্ক যুক্ত একটা হচ্ছে গাট মাইক্রোবায়োটা আমাদের পেটের মধ্যে যে গুড ব্যাকটেরিয়াস গুলো আছে প্রোবায়োটিক্স সেগুলো যদি কোনো অল্টারেশন হয় অথবা কোনো যদি একটা ইনফেকশন হয় ইনফেকশনের পরে দেখা যায় যে ইনফেকশন কমে গেছে আইবিএস টি হয়ে গেছে এটা একটা ট্রিগার হতে পারে ভালো ব্যাকটেরিয়া গুলো খারাপ হয়ে নষ্ট হয়ে যায় অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে নষ্ট হয়েছে এজন্য গাট ব্রেন অ্যাক্সিস যদি কোনো কারো কারো অ্যাংজাইটি থাকে বা ডিপ্রেশন থাকে তাহলে আইবিএস হতে পারে আইবিএসটাকে খারাপ করতে পারে আরো আর কি এবং যদি ইটসেলফ আমি এক বলেন যে অ্যাংজাইটি আইবিএস করে কিনা আমি বলবো না অ্যাংজাইটি আইবিএস করে না কিন্তু আইবিএসটাকে করতে পারে এবং থেকে আইবিএস যাদের অ্যানজাইটি থাকে তাদের আইবিএস কন্ট্রোল করতে একটু অসুবিধা হয় আবার কারো ইন্টেস্টিনাল মাসেল যে কন্ট্রাক্টিলিটির প্রবলেম থাকে সেক্ষেত্রেও দেখা গেছে যে আইবিএসটা বেশি হয় আর কি মানে পেটে ব্যথা হচ্ছে সেটা আইবিএস একটা পার্টের মধ্যেই পড়ে আর কি প্যাথোফিজিওলজির মধ্যে পড়ে যে কারণের কারণের মধ্যে পড়ে সুতরাং যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে ট্রিগারগুলো আইডেন্টিফাই করে ফেলতে হবে কোন জিনিসটা আমার ট্রিগার হচ্ছে ওই যে বলছিলাম হোটেলে ঢুকলো হোটেলে সবার জায়গায় চেঞ্জ হয়ে গেল এতদিন বাড়িতে নিজের বিছানায় ঘুমাতেন ফলে হোটেলে গিয়ে আবার দেখা গেল যে বিছানাটা যদি চেঞ্জ হয়ে গেল ওটা ট্রিগার ফ্যাক্টর পরের দিন শুরু হয়ে গেল পেটে ব্যথা ডায়রিয়া অথবা শুধু ডায়রিয়া সুতরাং এই যে ট্রিগারগুলো আমাকে বুঝতে হবে নিজেকে নিজে নিজে কাউন্সেলিং করাতে হবে যে এটা ট্রিগার গুলো আমি এনকাউন্টার করতে পারি এবং এটা আমাকে সেটা হবে যে আমাকে এটা ঘাবড়ে গেলে চলবে না ব্রেনকে সেভাবে রেডি করতে হবে এবং দেখা গেছে জায়গা বারবার যেতে থাকলে যারা যাদের আইবিএস আছে যাদের ট্রাভেল করতে খুব বেশি তারা ট্রাভেল হ্যাবিচুয়েটেড হয়ে যান অনেক আবার আইবিএস আছে ট্রাভেলে অ্যাগ্রাভেট করে আইবিএস বলে এরকম কোনো জব নিতে চায় না যেগুলোতে ট্রিপ অ্যান্ড ট্রাভেলস থাকবে কেরিয়ারও কেরিয়ারও নষ্ট হচ্ছে মানে তাকে কম বাইনে চাকরি করতে হচ্ছে বা নিজেকে চাকরির জায়গাতে গুটিয়ে রাখতে হচ্ছে ফলে এটা একটা সোশ্যাল একটা আছে প্রথম কথা আপনি কম পয়সা ইনকাম করছেন খরচ করতে হচ্ছে ফলে আবার খাবার দাবার সব বাড়িতে যারা খাচ্ছেন সেই খাবার খেতে পারছেন সেটা একটা খরচ কারণ একটা আলাদা করে একটা আলাদা রান্না করা যে রান্না বা সবাই খেতে পারছে না কম তেল মশলা যুক্ত খাবার অনেকে তো খেতে পারে না ফলে সেটার জন্য একটা খরচা ফলে একটা এটা একটা সোশ্যাল ইম্প্যাক্ট আছে একটা ফাইন্যান্সিয়াল ইম্প্যাক্ট আছে একটা তো হেলথ ইম্প্যাক্ট আছে

সবটা মিলেমিশে এটার ব্যবস্থা করতে হবে এত কিছু তো সমস্যা হচ্ছে তো এটাকে ম্যানেজ করা হবে কিভাবে আইবিএস ম্যানেজ করতে গেলে যে প্রথম কাজ যে আইবিএস হয়েছে কিনা সেটা শেয়ার হওয়া নিশ্চিত হওয়া আমার আইবিএস ই হয়েছে তাহলে ম্যানেজমেন্টটা খুব সোজা মানে নিজে নিজে স্থির করে করলে হবে না যে যদি পেটে ব্যথা হয় তার ওষুধ আছে অ্যান্টি স্প্যাজমোটিক আছে সেগুলো খাওয়া যা ডায়রিয়া হচ্ছে ডায়রিয়া প্রিভেন্টিভ ওষুধ খেতে হবে প্রোবায়োটিক্স গুলো খুব ভালো কাজ করে এবার আমাকে অনেক বলেন যে দেখো দইয়েও তো প্রবার্টিক আছে তাহলে দই খেলে হবে না দইয়ে তো ল্যাকটোজও আছে ল্যাকটোজ তো আইবিএস ট্রিগার করতে পারে বলে ম্যানেজমেন্টটা খুব যে আহামরি বিরাট কিছু বড় ম্যানেজমেন্ট সেটা না ট্রিগার ফ্যাক্টর ফ্যাক্টরস গুলোকে আইডেন্টিফাই করতে হবে কিছু ওষুধ আছে যেগুলো ডাক্তারের পরামর্শ প্রেসক্রিপশন অনুযায়ী খেয়ে খেতে হবে ডাক্তারবাবু একবার দেখালেন ডাক্তারবাবু একটা ওষুধ লিখে দিলেন সেই ওষুধটা মাসের পর মাস বছরের পর বছর খাচ্ছেন সেটা কোনো ওষুধ কাজও করবে না প্লাস আপনার আইবিএসটা খারাপ হতে পারে তার তার ইন্টেন্সিটি তার ম্যাগনিচিউড খারাপ হতে পারে বেশি হতে পারে আর যদি কারো কনস্টিবেশন প্রিডমিনেন্ট আইবিএস হয় তাহলে কনস্ট্রিবেশন অ্যাক্সিটিভ খেতে হবে ফাইবার রিচ ফুড খেতে হবে আইবিএস ইম্পর্টেন্ট যেটা আমি বলি ডায়েটারি ফাইবার গুলো খেতে শাকসবজি ফলমূল বাদাম বীজ এগুলো খেতে মাছ মাংস খাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই কিন্তু যাদের কনস্টিভেশন প্রিডমিনান্ট আইভিএস আছে তাতে আমি চিকেন মাটনটা কম খেতে বলি কারণ সেগুলো আর কনস্টিভেশনটাকে বাড়িয়ে যায় বলে আর এক্সারসাইজ করতে বলি স্ট্রেস কমাতে বলি তার জন্য যোগা মেডিটেশন মাইন্ডফুলনেস হ্যাঁ সাঁতার কাটা এক্সারসাইজ করা যে যেটা পারে আর কি সেগুলো করা এবং একটা রেগুলার ফলোআপ চেকআপের মধ্যে থাকা ফলোআপ চেকআপের মধ্যে থাকলে যেটা হবে ওষুধের বার্ডেনটা হবে না ওষুধ হয় সময়ের সঙ্গে সঙ্গে কমে যায় প্লাস আপনি ঠিক পথে নিজের এটাকে ম্যানেজ করছেন কিনা সেটা একজনের পরামর্শ একজনের গাইডেন্স আপনি থাকতে পারছেন এটা কি পরের জেনারেশনে কি আসতে পারে কিছু কিছু অ্যাসোসিয়েশন দেখা গেছে যে পরের জেনারেশনে আইবিএস আসতে পারে এবং বাড়িতে বাবার আইবিএস ছিল ছেলের আইবিএস হয়েছে এরকম দেখা গেছে এই যে স্ট্রেস ফ্যাক্টর এগুলো সব তো জেনেটিক ফলে কিছু কানেকশন আছে গাট মাইক্রোবায়োটা এটা আপনার পেটে কোন মাইক্রোবায়োটা কত পরিমাণে থাকবে এবং তাদের পার্সেন্টেজ কি রেশিও কি সেটাও কিছু খানিকটা জেনেটিক কিন্তু ফলে কোনটা কোন কতটা সার্ভাইভ করবে ফলে বলতে পারেন কিছু না হলো জেনেটিক আর বলতে পারেন যে স্ট্রং এরকম না অনেকে বলেন যে এসব স্ট্রং অ্যাসোসিয়েশন নেই কিন্তু আমি দেখেছি যেতে ফ্যামিলিতে কারো থাকলে হয়তো আরো কারো পাওয়া যাচ্ছে সেরকম হিস্ট্রিও পাওয়া যায় ফলে পুরোপুরি জেনেটিক না বললে এর কিছু অ্যাসোসিয়েশন আমরা পাই তবে বাবার আইবিএস আছে বলে ছেলেরা একই রকমভাবে ডায়রিয়া হচ্ছিল বলে ছেলের বাবা আই এর চিকিৎসা করে দিচ্ছিলেন পরে দেখা হলো ক্রন্স ডিসিজ ডায়াগনোস হয়েছে ফলে সেটা না করাটাই ভালো আচ্ছা আরেকটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা শুনতে পাই যে আইবিএস কি চিরতরে সারে আইবিএস সারে না আইবিএস ম্যানেজ করতে হয় ইট ইজ নট কিউরেবল ডিজিজ ম্যানেজেবল ডিজিজ এটা ম্যানেজ করতে হয় উইথ লাইফস্টাইল মডিফিকেশন উইথ ডায়েট উইথ ম্যানেজমেন্ট অফ স্ট্রেস এন্ড ডিপ্রেশন এগুলো ম্যানেজ করতে হয় এক্সারসাইজ করতে হয় আর যেটা বলছিলাম যেগুলো আমাদের স্ট্রেস কমানোর জন্য যা যা করণীয় স্ট্রেস কমানোর জন্য মাঝে মাঝে না বলতে হয় কেউ একটা আপনাকে খুব কঠিন কাজ দিচ্ছে যেটা আপনি করতে চাইছেন আপনি না বলবেন ডিরেক্টলি আপনি কিছু এক্সারসাইজ করবেন কিছু গুড ফুড আছে যেগুলো খেলে স্ট্রেস রিলিফ হয় ডার্ক চকলেট এটসেট্রা আর একটা কথা আমি খুব ইম্পর্টেন্টলি এখানে আমি বলতে চাই সেটা হচ্ছে অ্যালকোহল খেয়ে স্ট্রেস কমে না স্ট্রেস বাড়ে কিন্তু শুনেছি তো অ্যালকোহল খেয়ে মানুষ স্ট্রেস কমায় হ্যাঁ এটা ভুল ধারণা যাই হোক ওটা নিয়ে আমরা একদিন একদিন আলোচনা করব অ্যালকোহল খেয়ে স্ট্রেস কমে না স্মোকিং অ্যালকোহল এগুলোকে কম বন্ধ করতে হবে কারণ স্মোকিং আমাদের গ্যাস্ট্রিক এবং ইন্টেস্টাইনাল মোটিলিটি বাড়িয়ে দেয় ফলে যাদের ডায়রিয়া পির স্মোকিং কিন্তু করতে পারে আর স্পাইসি ফুড এবং বাইরের খাবার যে খাবারের সঙ্গে আপনি পরিচিত নন সেই খাবারটি জাস্ট ট্রায়াল বেসিসে আপনি খাচ্ছেন বা একটা এক্সপিরিয়েন্স বা এক্সপেরিমেন্ট করার জন্য একটা খাবার খাচ্ছেন সেটা করা থেকে বিরত থাকুন আমি অনেকে শুনেছি ঘোড়ার মাংস খাচ্ছে বিদেশে গিয়ে যদি আপনার খাবার অভ্যস্ত আপনি যদি অভ্যস্ত না থাকেন আপনি খাবেন না আপনি নর্মাল যে খাবারে ভালো থাকেন দিনের পর দিন একই খাবার খেয়ে যান তাতে কোনো অসুবিধা নেই আর চিরচারিত আমাদের যে বাংলা খাবার বাঙালি খাবারগুলো যেগুলো আমরা বাড়িতে খাই সেগুলো অনেক ভালো এবং অনেক প্রোটেক্টেড সেগুলো আইবিএস মানে যাদের আইবিএস আছে তারা অনেক প্রোটেক্টেড থাকবেন এই এই খাবারগুলোতে যেমন ভাত ডাল মাছের ঝোল এবং স্যালাড তো ফাইবার আছে মাছ খেয়ে তারা কারো আইবিএস অ্যাগ্রাভেট করতে পারে না ফলে এই জিনিসগুলো আমরা খেতেই পারি আর সবচেয়ে বড় কথা হচ্ছে আইবিএস কে ম্যানেজ করতে হয় এটা কিওর করা যায় না এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এটা থেকে আমরা ভালো থাকতে পারি তাহলে যেটা বোঝা গেল যে আইবিএস কিন্তু একদিনের চিকিৎসা নয় একটা দীর্ঘদিন ধরে এটাকে পর্যবেক্ষণ করতে হয় ট্রিগারটা খুঁজে বের করতে হয় এবং ডাক্তারবাবু যে যে ওষুধগুলো আপনাকে কন্টিনিউ করতে বলবেন সেগুলোকে আপনাকে নিয়মিত কন্টিনিউ করতে হবে এবং যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে যে হয়েছে আর দোকান থেকে আপনি মুড়ি মুড়কির হিতে বিপরীত হতে পারে যেই নিজের চিকিৎসার ভার নেবেন না একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে যান এবং এর চিকিৎসা করান আজ এ পর্যন্তই আবার দেখা হবে অন্য কোন একটি বিষয়ে অন্য একটি দিনে নমস্কার